আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো ঝড় বৃষ্টির ভিতরে আজকে বরিশাল ঘাটে কিন্তু তিনটি লঞ্চ রয়েছে। যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে সুরভি সাত, এটি যাবে আজকে ফার্স্ট ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যদি বলি আজকে কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর আজকে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে পারাবত বারো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এখানেও কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার। আর ভিআইপির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আগে লঞ্চের কেবিন বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এরপর যদি বলি আজকে শেষ ট্রিপে যাচ্ছে কিন্তু brand new launch M Khan সাত। এম খান সাত যাচ্ছে আজকে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। যেহেতু এম খান সাথে সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার। আর ভিআইপির ক্ষেত্রে অবশ্যই এম খান সাথে আগে যোগাযোগ করবেন। আর সম্ভবত এম খান সাথে কিন্তু বরিশাল থেকে যখনই ট্রিপ হয় এম খান সাথে কিন্তু ফুল বুকিং থাকে, এটি আগে যোগাযোগ করে তারপর চেষ্টা করবেন করার জন্য। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের আপডেট। আজকে বরিশাল থেকে যাচ্ছে তিনটি নৌযান। তো ফার্স্ট ট্রিপে যাচ্ছে সুরভি সাত, এরপরে পারাবত বারো, তারপরে যাবে এম খান সাত। আর যেহেতু মাঝে মাঝে পারাবত বারো ডিসকাউন্ট দিয়ে থাকে, তো চেষ্টা করবেন পারাবত বারোতে যখন কেবিন করবেন তখন আগে আগে কথা বলার। আর ডেক ভাড়াও তারা ডিসকাউন্ট দিয়ে থাকে এই পারাবত যখন এই ঘাটে থাকে, শুক্র শনি ব্যতীত কিন্তু আবার। তো এই ছিল মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আর চেষ্টা করবেন যখন ডেকে ভ্রমণ করবেন অপরিচিত কারোর সাথে মেলামেশা না করার। এই যে এখন বেশি পরিমাণে যে লঞ্চ থেকে লাফ দিয়ে মোবাইল আপনার মূল্যবান সামগ্রী নিয়ে নদীতে পড়ে, আপনি একজনের সাথে সম্পর্ক করতে গেলেই তখন বিপদ। আপনি তো বুঝবেন না, সবার মাথায় কালো চুল, কি কার মনে কি আছে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।